ধনু রাশি, ধনুলগ্ন, স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে আগত একটি বছর আপনাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছরের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে গোচর করবে। সেখানেই থাকবে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে একটানা প্রায় এক বছরেরও অধিক সময় বৃহস্পতি কিন্তু গোচর করতে চলেছে আপনাদের সিক্সথ হাউস অর্থাৎ রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। আর বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আবার শাস্ত্রমতে বৃহস্পতিকে বলা হয়েছে দেবতাদের গুরুদেব। আবার এই বৃহস্পতি কিন্তু বিবাহ, ধর্ম, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, পরিবার এবং নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। কথায় আছে, যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ তার কিন্তু সামগ্রিক জীবন এবং চলার পথ অনেকটা মসৃণ হয়ে থাকে। আর বৃহস্পতির এই যে আলোচনাটি আপনাদের ক্ষেত্রে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজনীয়তা অনুভব করায়, পরিশেষে আমরা যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর এই আলোচনাটি পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। আপনারা চাইলে আমাদের অফিস বা চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অনলাইন কনসালটেন্সিও গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশ সালের পয়লা মে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করছে তখন গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। দেখুন, বৃহস্পতি আপনাদের সিক্সথ হাউসে অর্থাৎ রোগঋণ শত্রুরভাবে গোচর করেছেন। সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের কেরিয়ারের হাউস, অর্থাৎ যেখানে ছয় লেখা আছে, কেতু লেখা আছে। আবার বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউস অর্থাৎ মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? সেকেন্ড হাউসে, অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে। বৃহস্পতির এই গোচর অনেক জ্যোতিষী হয়তো আপনাদেরকে অশুভ বলে থাকবেন, তার কারণ বৃহস্পতি সিক্স হাউসে তো খুব ভালো ফল দেয় না, আবার বৃহস্পতি সিক্স হাউসে শুক্রের গৃহে প্রবেশ করছেন, দেবতাদের গুরু অসুরদের গুরুদেবের গৃহে, তাহলে বৃহস্পতি এখানে নিচস্থ হলো। কিন্তু বৈদিক জ্যোতিষ বলুন, লাল কিতাব বলুন, সকল ক্ষেত্রেই প্রচ্ছন্ন আকারে এটি স্বীকার করা হলেও প্রকট আকারে কিন্তু এটি বলা হয়েছে যে বৃহস্পতি একটা সাত্ত্বিক গ্রহ। বৃহস্পতির গোচর সর্বদাই শুভত্ব প্রদান করে। ইভেন দেবতারাও কিন্তু কোনো প্রকার কর্ম করার আগে বৃহস্পতির পরামর্শ গ্রহণ করেই কিন্তু এগিয়ে যান। আবার বৃহস্পতির দৃষ্টি যেহেতু কেতুর উপরে পঞ্চম দৃষ্টি পড়ছে, আবার কেতুর থেকে বৃহস্পতি বসে আছে নটি ঘর পরে, তাহলে নবম পঞ্চম Rajyog তৈরি হলো। আর বৃহস্পতি যেদিন যখন রাশি পরিবর্তন করছে তখন চন্দ্র কোথায় আছে? চন্দ্র আছে মকর রাশিতে, আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, যার ফলস্বরূপ এখানে কিন্তু রজত মূর্তি গঠিত হলো। আর রজত মূর্তি গঠিত হওয়ার কারণে বৃহস্পতি যখনই রজত মূর্তি তৈরি করে, দেখুন অনেক রকম মূর্তি হয়, স্বর্ণমূর্তি, রজত মূর্তি, তাম্রমূর্তি, লৌহ মূর্তি। তো সুতরাং বৃহস্পতি যেহেতু রজত মূর্তি তৈরি করেছে, তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনাদের নিউট্রাল ফলাফল দেবে, বলা ভালো, ভালো ফলাফল দিতে চলেছে। যদিও বৃহস্পতি সিক্স হাউসে, তৎসত্ত্বেও আপনাদেরকে শুভত্ব প্রদান করবে। প্রথমত বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকবে। এর সাথে সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের কেরিয়ারের হাউসে, কেরিয়ারে অভূতপূর্ব সাফল্য আপনারা কিন্তু পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজকর্ম আটকে আটকে চলছিল সেগুলি কিন্তু এবার সম্পূর্ণ হবে। কেরিয়ারে আপনারা সাকসেসের মুখ দেখতে পাবেন। আর যে সমস্ত ক্রিয়াকলাপ আপনার কেরিয়ারে আপনি আশা করছিলেন সেগুলি এবার পর্যায়ক্রমে কিন্তু একের পর এক সম্পাদিত হবে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যারা চাকরি ছেড়ে বিজনেস করবেন ভাবছিলেন, বিজনেস ছেড়ে চাকরি করবেন ভাবছিলেন, তাদের জন্য সময় সুযোগ ভালো।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যারা মনের পছন্দসই চাকরির জন্য অপেক্ষা করে বসেছিলেন, আগত একটি বছরে সেই চাকরি কিন্তু প্রাপ্তি আপনাদের হতে চলেছে। যারা চাকরিজীবী আছেন, যারা বিজনেসম্যান আছেন, যারা রাজনীতিবিদ আছেন, সবার প্রত্যেকের জন্যই কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর এ সময় আপনাদের অবশ্যই শুধু কেরিয়ার নয়, নাম যশ খ্যাতিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আপনাদের শুধুমাত্র খেয়াল রাখতে হবে শারীরিক ব্যাপারে। পুরনো কোনো রোগশোক থেকে আপনারা মুক্তি পাবেন, তবে নতুন কোনো রোগশোক কিন্তু দেখা দিতেই পারে। এ বিষয়ে সচেতন থাকতে হবে, বিশেষ করে সুগার বা কোলেস্ট্রল থেকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আর যাদের সুগার কোলেস্ট্রল নেই বা ডায়াবেটিসের সমস্যা যাদের নেই, তাদের কিন্তু এই সময় সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের সমস্যা দেখা দিতেই পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকার পরামর্শই আমরা প্রদান করব। বৃহস্পতি যেহেতু পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, আধ্যাত্মিক চিন্তন চেতনা তো আপনাদের বাড়বেই। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় আপনাদের মধ্যে অনেকে কিন্তু গৃহত্যাগ করতে চলেছেন, কর্মের কারণে, শিক্ষার কারণে, ভ্রমণের কারণে। ভ্রমণ আপনাদের কার্যসূচিতে থাকবে এ সময়। নদী বা সমুদ্র বা কোনো প্রকার আর কি ওয়াটার পার্কে আপনারা কিন্তু ভ্রমণ করতে পারেন। এ সময় কিন্তু নদী বা সমুদ্র আপনাদেরকে টানবে। আর তার সাথে সাথে বিদেশ যাত্রার সুযোগ আপনারা পাচ্ছেন। বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকছে। খরচকে একটু সাবধানে করতে হবে এ সময় আপনাদের, কারণ দেখুন রাহু শনি দুটি গ্রহেরও কিন্তু দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকবে। এবার দেখার প্রয়োজন আছে যে জন্মছকে শনি, রাহু আর guru এই তিনটি গ্রহের মধ্যে কোন গ্রহের মজবুতি বেশি, অর্থাৎ ডিগ্রিগত বলাবল বেশি, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কোন গ্রহ কোন নক্ষত্রে বসে আছে এবং কোন নক্ষত্রের কত নম্বর চরণে, চার তিনটি গ্রহের মধ্যে কোন গ্রহ কারক ঘরে বসে আছে, কোন গ্রহের উপরে কার দৃষ্টি পড়ছে, এগুলিও দেখার প্রয়োজন আছে। বর্তমান কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, সেটা তো আরও বেশি ফ্যাক্টর ক্রিয়েট করতে চলেছে। আর যোগকরণ, পায়া, তিথি, নক্ষত্র তো ম্যাটার করবেই। যেমন ধরুন শনি নক্ষত্র, শনি কিন্তু এখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে কিন্তু শনি এ সময় বৃহস্পতির ন্যায় সুফল প্রদান করবেন। আর রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। শনি যেমন কাজ করে রাহুও ঠিক তেমন ফলাফলই দেয়। সুতরাং রাহুকে নিয়ে টেনশন পাওয়ার নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর কেতুকে নিয়ে টেনশন নেবেন না, তার কারণ দেখুন কেতু তো হেডলেস, ব্রেনলেস, কেতুর মস্তিষ্ক নেই, পুরো শরীর আছে, কেতু খালি চোখে দেখতে পায় না, এজন্য সর্বদা একটা গাইড খোঁজে। আর বৃহস্পতির যে দৃষ্টি কেতুর উপরে, পঞ্চম দৃষ্টি, এবং কেতুর সাথে বৃহস্পতির এই যে নবম পঞ্চম Rajyog, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। বিশেষ করে কেরিয়ারে আপনারা কিন্তু কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন করবেন, আর সে পরিবর্তন ইনএভিটেবল হবেই হবে, আর সে পরিবর্তন আপনাদের জন্য শুভত্বই প্রদান করবে। হ্যাঁ, ভাগ্য হয়তো আপনাদের একটু কঠিন লড়াইয়ের কথা বলবে, আর লড়াই তো করতেই হবে, লড়াই না করলে তো হবে না, আর লড়াই করলে কিন্তু সুফলই আপনারা পাবেন। তবে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে যে ভাগ্য আপনারা যেটা করবেন ইমিডিয়েট পেয়ে যাবেন এমনটিও নয়। তবে হ্যাঁ, প্রচেষ্টা যদি জারি রাখেন ভাগ্য আপনাদের পদচুম্বন করতে এক প্রকার বাধ্য হবে, সাফল্য আপনাদের ঘরে কাড়া নাড়বে। আর দেখুন, বিদেশ যাত্রার যোগ আছে, এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে। আর যেখানে কিন্তু মাসের শুরুতেই এখানে কিন্তু চন্দ্র বসে আছে। আবার শনির গৃহ শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে পরিবারের তরফ থেকে ফুল অ্যাসিস্ট্যান্স কিন্তু আপনারা এ সময় পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফ্যামিলির ফুল সহযোগিতা আপনারা পাবেন, পরিবারের পূর্ণ সমর্থন, ব্যাংকের ব্যালেন্স, দীর্ঘদিন ধরে আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়ছিল না, অর্থাৎ আয় ইনকাম তো করছিলেন কিন্তু সঞ্চয় হচ্ছিল না, এবার অর্থ সঞ্চয় হতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি বা নতুন ফ্ল্যাট আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। মুখনিসৃত বাণীর দ্বারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করবেন। যারা মুখ দিয়ে কথা বলে কর্ম কর্ম করেন, অর্থাৎ কমিউনিকেশনের কাজ করেন বা যেখানে আপনাদের কথা বলতে হয় কাজ করবার জন্য, সেই ধরনের ক্রিয়াকলাপে কিন্তু আপনারা রাজযোগের ন্যায় ফলাফল প্রাপ্ত করতে চলেছেন। আর এখানে যদি স্পষ্ট আকারে বলা যায়, যারা টিচার্স, ব্যাংকার্স বা যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রি, ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, পুরোহিত যারা, জ্যোতিষী যারা, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, ঢালাইয়ের কাজ করেন, কর্মকার, স্বর্ণকার বা কন্টেন্ট রাইটার হিসাবে কাজ করেন, যোগা যোগা বা যোগব্যায়াম প্রশিক্ষক আপনারা, আপনাদের মধ্যে যারা যারা মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন, এনকাউন্টার স্পেশালিস্ট যারা আছেন বা ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্টের ম্যানুফ্যাকচারিংয়ের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর শনি তো আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চলেছে। হ্যাঁ, ভাগ্যস্থানে শনির দৃষ্টি আছে, কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে, আলসেমি যেন করবেন না, দিবা স্বপ্ন দেখবেন না, যতটা সম্ভব কঠোর কায়িক পরিশ্রমের সাহায্য নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বাড়ির বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করবেন। আর রাহু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে আছে এখনও, যাদের জন্মছকে রাহু দুর্বল, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। মায়ের সাথে কিন্তু সম্পর্কের একটু অবনতি হতে পারে। মামা মাতামহ মাতৃকুলের সাথেও সম্পর্ককে আর উন্নত করুন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত নজরে একটি বছর প্রদান করতে হবে। ওভারঅল যদি দেখা যায় তাহলে কিন্তু এই বৃহস্পতির কৃপায় আপনাদের কেরিয়ার, অর্থাৎ আপনাদের কর্মজীবন, কর্মজীবনে দীর্ঘ প্রতীক্ষিত বা দীর্ঘদিনের কামনা বাসনাগুলি আপনাদের কিন্তু এ সময় পূরণ হতে চলেছে।
অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে, ফ্যামিলি সাপোর্ট আপনারা পাবেন, চাকরি পেতে চলেছেন, নতুন কর্মসংস্থান হতে চলেছে, কর্মজীবনে যে কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার সাপেক্ষে ফল আনবে। আপনি স্থান ত্যাগও করতে পারেন, বিদেশ যাত্রার সুযোগ থাকছে, একাধিক সুযোগ তো থাকছে। শুধুমাত্র আপনাদের নিজেদের স্বাস্থ্য, সুগার, কোলেস্ট্রল, ডায়াবেটিসের যারা রোগী আছেন খুব সাবধান থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন। এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনাদের রাশির অধিপতি তো স্বয়ং বৃহস্পতি, তাহলে আপনাদের কি উচিত? আপনাদের উচিত হচ্ছে, দেখুন লগ্নপতি যখন বা রাশিপতি লগ্নপতি যখন সিক্স হাউসে গোচর করে তখন কিন্তু সে অশুভ ফল প্রদান করে না। সিক্স হাউসে লগ্নপতি ভালো ফল দেয়, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তৎসত্ত্বেও বলবো বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ, এটি প্রত্যেক দিন সূর্যের আলো থাকাকালীন একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুর ডাল কলা বৃহস্পতিবার করে খাবেন না। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র আদি পরিধান করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে দান করুন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন দীক্ষা যদি গ্রহণ না করে থাকেন দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন গুরু বিনা কিন্তু উন্নতি এক প্রকার প্রায় অসম্ভব। যদি আপনারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না বা হট মিল্ক ডাইজেস্ট করতে পারেন না, ল্যাকটোজের প্রবলেম আছে, ল্যাকটোজ ইনটলারেন্ট আপনারা, বা দীক্ষা নেননি, দীক্ষা নিতেও চান না, ধর্মের প্রতি আকর্ষণ কম, তাহলে বুঝতে হবে জন্মছকে আপনাদের বৃহস্পতি দুর্বল। এনি টাইম আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট কিন্তু করতেই পারেন, ফেস টু ফেস দেখা করতে পারেন চেম্বারে এসে, অথবা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।